সর্বশেষ দুই হাজার দুই সালে ফুটবল বিশ্বকাপের শিরোপা জিতেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ষষ্ঠ শিরোপার আশায় থাকা ব্রাজিল এবার দুই বিশ্বকাপে খেলবে সি গ্রুপে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারের পারফর্মিং আর্টস ইনস্টিটিউটে শুক্রবার রাতে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়ে গেল দুই ফুটবল বিশ্বকাপের চূড়ান্ত পর্বের ড্র এর অনুষ্ঠান। তার পরের দিন শনিবার প্রকাশিত হয়েছে আসন্ন আসরের সময়সূচি। আগামী বছরের জুনে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় বসতে চলেছে ফুটবলের এই মহাযজ্ঞ। সি গ্রুপে ব্রাজিল প্রতিপক্ষ হিসেবে পেয়েছে মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতিকে। তেরোই জুন নিউ ইয়র্কের নিউ জার্সি স্টেডিয়ামে আসরের প্রথম ম্যাচে মরক্কোর মুখোমুখি হবে কার্লো আনসেলতির দল। দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে হাইতির। উনিশে জুন ফিলাডেলফিয়াতে অনুষ্ঠিত হবে ম্যাচটি। চব্বিশে জুন মিয়ামিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ব্রাজিল খেলবে স্কটল্যান্ডের বিপক্ষে। এবার এক নজরে দেখে নেওয়া যাক গ্রুপ পর্বে ব্রাজিলের খেলার সময়সূচি। তেরোই জুন ব্রাজিল বনাম মরক্কো, ভেন্যু নিউ জার্সি, সময় সন্ধ্যা ছয়টা যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী। উনিশে জুন ব্রাজিল বনাম হাইতি, ভেন্যু ফিলাডেলফিয়া, সময় রাত নয়টা যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী। চব্বিশে জুন ব্রাজিল বনাম স্কটল্যান্ড, ভেন্যু মিয়ামি, সময় সন্ধ্যা ছয়টা যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী। এই ছিল ব্রাজিলের গ্রুপ পর্বের খেলার সময়সূচি। গ্রুপ পর্ব পেরিয়ে জায়গা হবে দ্বিতীয় রাউন্ডে।